হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে সবাইকে জানাই স্বাগত। এই ভিডিওটা তাদের জন্য যারা স্কুল কলেজে পড়ে আর গোপাল সোনার ভীষণ ভক্ত, গোপাল সোনার সেবা করে কিন্তু সময়ও হয়ে ওঠে না, তো তারা কিভাবে সেবা করতে পারে খুব কম সময়ের মধ্যে, আর গোপালও রাগ করবে না বন্ধুরা, তো সেটাই তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। জানো বন্ধুরা, যখন আমি কলেজে পড়তাম তখন আমি কিভাবে করতাম, তো আমার কলেজও থাকতো, আমার কোচিংও থাকতো, তো সেই দিনগুলোতে আমি কিভাবে করতাম সেটাই বলি। আমার 8:30টায় কোচিং থাকতো, তারপরে ছিল মানে থাকতো আমার ক্লাস, তো আমি এইভাবেই করতাম। অনেকটা একটু তাড়াতাড়ি আমাকে উঠতে হতো।
আর সবথেকে বড় কথা হলো আমাদের গোপাল অন্তর্যামী, উনি সব কিছুই জানেন যে আমরা কতটা ব্যস্ততা, আর এত ব্যস্ততার মধ্যেও আমরা মানে চেষ্টা করি যে গোপালকে ঠিকঠাকভাবে সেবা দেওয়া।
ওঠার পরে ঘরের সংসারে কাজও থাকতো বন্ধুরা, সেই সব কিছু কমপ্লিট করে আমি সোজা চলে যেতাম ঠাকুর ঘরে। কোনো রকমের আমি কিন্তু এভাবেই করতাম। একটুখানি ভালো করেই শোনো তোমরা বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো গোপাল কিন্তু সবটাই জানে, তো তোমরা কোনো টেনশান করো না।
প্রথমে আমি গোপালের কাছে মানে পর্দাটা সরিয়ে, ঠাকুর ঘরে পর্দা সরিয়ে দরজা খুলে ভেতরে যেতাম।
তো তোমরা কিন্তু খুব সহজে এভাবেই গোপাল সোনাকে সেবা দিতে পারো বন্ধুরা।
গিয়ে যাওয়ার মাত্রই আমি গোপাল সোনাকে শয়ন থেকে তুলে ভালো করে হাত মুখ মুছিয়ে আসনে বসিয়ে দিতাম। আর যেখানে আমি বসাই সেখানেই কিন্তু আমার গোপাল সোনারা বিরাজমান করে বসে থাকে সারাদিন। তার জন্য প্রথমেই আমি কি করি না, গোপাল সোনাকে সুন্দরভাবে তুলে হাত মুখ মুছিয়ে জল সেবা দিয়ে তারপরে কি করি না, যেখানে বসে তো সেখানে ভালো করে পরিষ্কার করে দিই এবং তারপরে গোপাল সোনাদেরকে ভালো করে বসিয়ে দিলাম। তারপরে কি করি না, ঠাকুরঘর আমাদের অনেকটা বড়, তো মুছে সব কিছু ধুয়ে মুছে রেডি করে আসতে আমার অনেকটা সময় লাগবে। তার জন্য আমি শুধুমাত্র কি করতাম না, ঝাঁট দিয়ে দিতাম, ঠাকুরঘরটাকে পরিষ্কার করে ঝাঁট দিয়ে ঠাকুরের মতন গোপালের মতন একটা প্লেট একটা গ্লাস ধুয়ে নিতাম আর পুরো ঘরটাতে আমি গঙ্গার জল ছড়িয়ে দিতাম। তারপরেই কিন্তু আমি গোপাল সোনাকে সেবা দিয়ে আমি এভাবেই বেরিয়ে যেতাম বন্ধুরা। কারণ আমি যদি ঠাকুর ঘর সেরে সব কিছু ধুয়ে মুছে আসি, অলরেডি আমার গোপাল সোনার জন্য আমি মানে সেবা দেওয়ার সময় পাবো না, আমার দেরি হয়ে যাবে। তো বন্ধুরা তোমরাও এরকমটা করতে পারো। আমাদের গোপাল সোনা অন্তর্যামী, উনি সব কিছু জানে আর উনি জানে যে এত ব্যস্ততার মধ্যেও আমরা ওনাকে চাই, ওনার সেবা করতে চাই, উনি কিন্তু ভীষণ খুশি হবে। আর একটা কথা বন্ধুরা, যেদিন আমরা সময় পাবো, মানে আমাদের তো সপ্তাহে একদিন হলে তো ছুটি থাকে, তো সেই দিনগুলোতে আমরা যখন সময় পাবো অবশ্যই গোপাল সোনার যে এই যে পুরো সপ্তাহ জুড়ে আমরা যে ঠিক করে যে সেবা করতে পারলাম না, এত ব্যস্ততার মধ্যে সেবা করলাম, তো ওই একটা দিন যে ছুটি পেয়েছো ওই একটা দিনে তুমি তোমার মন ভরে গোপাল সোনাকে সাজিয়ে গুছিয়ে সেবা করতে পারো। আর গোপাল সোনা খুব খুব খুশি হবে। আর গোপাল সোনাকে তোমরা ক্ষমা চেয়ে নিও, যদিও উনি সব কিছু জানে, তবুও আমাদের কর্তব্য ওনার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। তো তোমরাও ক্ষমা চেয়ে নিও গোপাল সোনার কাছে যে এতদিন আপনি ঠিক করে পুজো করতে পারছেন না বা এইসব কিছু করতে পারছেন না। আর অবশ্যই গোপাল সোনার পছন্দের কিছু একটা বানিয়ে দিও বন্ধুরা। আমি কিন্তু আমার গোপাল সোনার এইভাবেই সেবা করে এসেছি বন্ধুরা। তো এদিকে দেখো আজকে আমার কাছে অনেকটা সময় ছিল, তার জন্য আমি গোপাল সোনাদেরকে খুব সুন্দরভাবে আজকে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছি, আর মন ভরে পুজো দিচ্ছি। আজকে পঞ্চপ্রদীপও জ্বালিয়েছি, ধরিয়েছি, কারণ আমার কাছে সবসময় যে বললাম সময় হয় না, যেদিন সময় হয় আমি অবশ্যই চেষ্টা করি গোপালকে খুব সুন্দর করে, গোপাল কেন সমস্ত ঠাকুরদেরকে খুব সুন্দরভাবে পুজো দেওয়ার বন্ধুরা। তো এটাই ছিল আজকে আমার সারা দিনের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। সারাদিন বলতে গোপাল সোনার সেবাটা আমি শুধুমাত্র মর্নিংই করে থাকি, আর দুবেলা আমার বাড়ির বাবা মা করে থাকে। তো আমার গোপাল সোনাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে যে ড্রেসটা দেখছো, এটা কিন্তু আমার গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসার আগে ড্রেস, মানে নিয়ে আসবো এরকম পরিকল্পনা করতাম, মনে মনে ভাবতাম। তো গোপালের জন্য আমি অনেকগুলো ড্রেস বানিয়েছিলাম গোপাল সোনা আসার আগে, তো সেগুলোই এখন পরছে, আর ফেলতেও ইচ্ছে করছে না, কারণ পরলে এতটা ভালো লাগে তার জন্য। তো বন্ধুরা তারপরে বাবার বাড়িতে চলে এসেছিলাম বিকেলে, কারণ নিমন্ত্রণ ছিল বাবার বাড়িতে খাওয়া দাওয়ার। আর এই যে যে পায়রাগুলো দেখছি এগুলো কিন্তু আমার মেস্তার। তো সবাই খুব ভালো থেকো, অসুস্থ থেকো, রাধে।